এই দেখেন, শীতের সকালে হলো আমি মাটির চুলায় পিঠা বানাইতে চাইছিলাম। আমার এই কড়াইটা আমার আগে বানানো ছিল, এক ভাবি নিছিল, তো সে হয়তো বা ঠান্ডা মাটিতে ছিল। আমি এখন হলো চুলায় দেওয়ানে কড়াইটা হলো খোলাটা হলো ফুইটা গেল, মানে কি যে একটা অবস্থা হলো, খোলাটা ঠাস ঠাস করে বিভিন্ন জায়গায় থেকে হলো মাটিগুলো ফুটে ফুটে উঠলো। মানে আমি আর আমার মেয়ে, এই যে আমরা দুইজনে ভয় পেয়ে উঠে গেছি না, আমরা দুইজনে ভয় পেয়ে এখান থেকে উঠে গেছি। চিতাই পিঠা ভাজতে চাইছিলাম, তো আমার কাছে তো ছোট ওই খোলাগুলা নাই, এক সময় ছিল। তো এখন এই জন্য হলো কড়াইটা দিছি, সেই কড়াইটা হলো ঠাস ঠাস করে ফুইটা ফুইটা ইয়ে হয়ে গেছে। তো চলেন ব্লগটা শুরু করি, কি আজকে হতে যাচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকাল ব্লগটা শুরু করলাম। আসলে এই সকাল কিন্তু আমার আর এখন শুরু হয়নি, সকালটা শুরু হয়েছে অনেকক্ষণ হয়েছে। তো সকালবেলা উঠা নামাজ পড়ে শালটা গায়ে দিছিলাম, আবারও শালটা খুলছি, এখন আবারও হলো পড়ছি। তো এখন পড়ছি কিসের কারণে জানেন? কাজ করতে করতে আমার শীতে ধরে গেছে, এই জন্য হলো শালটা পরা। তো আজকে কাজ করার সময় আর আপনাদের সাথে মানে ই করতে পারি নাই, যে শেয়ার করতে পারি নাই কি কি কাজ করলাম। তো আমাদের সকালটা ঢাকা শহরের মানুষের মতো এখন আমার সকালটা শুরু হয়। আমার সকালটা শুরু হয় বলতে প্রতিদিন 8টা বাজে কারেন্ট চলে যায়। তো এর আগে পানি ভরা, কাপড় চোপড় ধোয়া, ব্লেন্ডারে কোনো কিছু করা, মানে ইত্যাদি ইত্যাদি সব কাজগুলো আমি করে রাখি। কারণ হলো মানে যেটা আমার কারেন্টের কাজ করতে হয় সেটা। তো এই দেখেন, ফার্স্ট আপনাদের সাথে চলেন একটা শেয়ার। এইখানে ওয়াশিং মেশিন চলতেছে, সকালবেলা আমার পোলাপানের বেশ কিছু কাপড় চোপড় দিয়ে দিছি। তো এইখানে আমার বড় যাই কম্বলটা হলো দিছিল, কিন্তু মেশিন পানি মারতে পারছে, সব কিছু করতে পারছে, ঘুরাইতে পারে নাই। <coughs> মানে তলের সাইড হয়ে গেছে, উপরের সাইডেরটা হয়নি, উল্টাইতে পারে নাই। তো এটা হলো এখানে আমার ওয়াশিং মেশিন চলতেছে, কাপড় চোপড় ধোয়া শেষ। আর এখানে হলো আমার দেখেন সকালবেলা এই রান্নাঘর গুছানো শেষ। কারণ এখানে এই দেখেন ব্লেন্ডারের বাটি, আর আমি কালকে রাত্রেবেলা <clears throat> কি বলে চাল ভিজিয়ে রাখছিলাম সকালবেলা, যেন আমার বাচ্চা কাচ্চাকে নিয়ে আমি একটু চাপটি বানাই খাইতে পারি এজন্য। তো চাল ভিজিয়ে রাখছিলাম, সেটা হলো ই করে নিচ্ছি। আমার মানা এখনও ঘুম থেকে উঠে নেয়, আমার আবুতালা তারা চলে মসজিদে। তো এখন হলো আমার এই বাইরের পাঁচটার কাজ রয়েছে, এই সাইডটার কাজ, এই সাইডটার কাজ আমার এখনও পর্যন্ত করা হয়নি, কারণ আগে হলো ঘরের কাজগুলো শেষ করছি, তারপরে হলো দেন ভাবছি যে বাইরের কাজগুলো করব। তো মেশিনে হলো কাপড় চোপড় ধোয়া শেষ, এটাকে এখন ছাদে মেলা দিব। আর এখনও পর্যন্ত আমার ছোট্ট বেবিটাই দেখেন ঘুমাইতেছে। তো ও ঘুম থেকে উঠবে, ও ঘুম থেকে উঠলে মানে ও কখনো বিরক্ত করে না, তবে ইদানিং ও হইলো আমার একটু কুলে উঠতে চায়। হ্যাঁ, ও আমার কুলে উঠতে চায়, তো ওকে হইলো কুলে রাখতে হয় বেশ কিছুক্ষণ সময়, তো ওরে কুলে রাখতে হবে। তো যাই হোক, আমি বাইরের কাজগুলো করি, চলেন।
এটা আমার সোনা ভাইয়া।
কার ভাইয়া? ওটা খুলো না ভাইয়ার, ওটা খুলো না।
এটা আমার সোনা ভাইয়া।
ভাইয়া কার?
আমার সোনা ভাইয়া। এটা তোমার সোনা ভাইয়া? না, এটা আমার সোনা ভাইয়া। হ্যাঁ, তোমার সোনা ভাইয়া। যাও, আমি যাই। টাটা যাই। আল্লাহ।
এটা তোমার সোনা ভাইয়া?
ওয়াও।
এটা কি তা না?
পুতা।
তো এই তো এখানে হলো অনেকগুলো থালা বাটি, এই এখানে তো ধুলাবালি আসে। হ্যাঁ, তো ভাবলাম যে থালা বাটিগুলো সব গুছায় ঘরে নিয়ে রাখি। আলহামদুলিল্লাহ। আমার সকাল সকালে ধুলাবালি নাড়া পড়ে তো, আর প্রচণ্ড পরিমাণে হলো মানে সর্দির সমস্যা হয়।
আমার ওই খোলাটা নষ্ট হয়ে গেল, এখন হলো এই কড়াইতেই হলো ভাজতেছি। ছেলে মেয়ে হলো খাইতেছিল, আমি একটু গুড় দিয়া খেজুরের গুড় দেখাইলাম। মানা খাবা? এটা খাবা? তো এই তো এখানে হলো অনেকগুলো থালা বাটি, কারণ এই এখানে তো ধুলাবালি আসে। হ্যাঁ, তো ভাবলাম যে থালা বাটিগুলো সব গুছায় ঘরে নিয়ে রাখি।
আলহামদুলিল্লাহ। আমার সকাল সকালে ধুলাবালি নাড়া পড়ে তো, আর প্রচণ্ড পরিমাণে হলো মানে সর্দির সমস্যা হয়।